Welcome back to my channel, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একদম রান্নাঘরের থেকে। দেখো চায়ের সঙ্গে আজকে কোনো রান্নাবান্না নেই, সকালে শুধু একটুখানি আলু ভাজা করে নিয়েছি, ব্যাস। এই দেখো ভাতটায় জল দেবো, বুঝেছো? এখানে ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, আর এখানে এই আলু ভাজা, আলু ভাজাটা আর এই চাটাই করা হয়েছে। আর এখানে আছে তারা গন্ধরাজ লেবু কেটে রেখেছি। এবার চাটা খেয়ে নিই, এরপরে কয়েকটা শর্ট করবো। রান্না নেই কেন বুঝতেই পারছো, আজকে আমরা পান্তা খাবো। এই দেখো মেয়ের pantavat মেখে নিয়েছি, লঙ্কাটা নিলাম, খেলে তখন মেখে দেবো, office এ যাবে। আলু সেদ্ধ, আলু ভাজা। ওকে বলেছিলাম একটু বড়া করি বা একটু তরকারি, বলে না আমার আলুটা ভালোবাসে, আলুটা সেদ্ধ করো আর আলু ভাজা করো। এই মামন আনবো, খোল। ঠিক আছে, বন্ধ করে নি। যেন গায়েব চলে।
এরকম ওই
নিয়ে নে, তুই এটাই নিয়ে নে, দরকার নেই।
এটা ওর হয় না, আর একটু বড় হলে ওর বড় লাগবে। এটা একদম টাই টাই হয়, নখ ব্যথা করবে।
করেও ব্যথা। দুপুরে খাওয়ার টেবিলে চলে আসলাম, আজকে আমার পছন্দের মেনু।
আলু ভাজা দিয়ে শুকনো লঙ্কা দাও তো। তুমি তো লেবুতে হাত দাওনি এখনো। শুকনো লঙ্কা দাও আলু ভাজা দিয়ে।
দেখলেও না, আলু ভাজাটা নিয়ে নাও,
দিচ্ছি না, দিচ্ছি না, খাচ্ছি, নিচ্ছি না, বলছি আমাকে একটা শুকনো লঙ্কা দাও। কাঁচা লঙ্কা দিও।
কাঁচা লঙ্কা আমাকে দিয়ে দাও।
আচ্ছা,
মেয়ে পুরোটা খায়নি, মেয়ের পাতের থেকে একটু খেয়েছি। আজকে আমাদের পান্তা, শীতল পান্তা। একটু না খেলে তো ঘুম আসবে না, খিদে নেই তো খাই, খুব ভালো লাগে আমার পান্তা।
লেবু না
পান্তার থেকেও পান্তার জল বেশি ভালো লাগে।
খাও, খেয়ে ঘুমাও।
ঘুম হচ্ছে না কদিন ধরে, ঠিক 4টে 4:30টার সময় ঘুম ভেঙে যাচ্ছে, ঘুম আসছে না। এই শুকনো লঙ্কা মেখে নিল, বাবা ভালো লাগে। শুকনো লঙ্কা পোড়ানোটা আরো বেশি ভালো লাগে এমনির থেকে।
নুন নিয়েছো তুমি?
হুম, নুন নিয়েছি।
ডাল সিদ্ধ দাও।
কেন এখান থেকে নিই না, তোমার আর আমারই আছে। এক গাদা মতন করে কি হবে, খাওয়ার কোনো ইয়ে নেই। তারপরে শেষ করে খাটনিটাই আমার সার। খেলে তাহলে করা যায়।
না না, আর কি লাগবে কি? একবার খাওয়ার জন্য তোমার সন্ধ্যাবেলা রাতের জন্য তো আবার কিছু করবে।
লেবুটা সেরা লেবু। আলু ভাজা নাও, করে নেবা।
পরে নেবো, পরে নেবো, দাঁড়াও।
আজকে ভিডিও হয়নি জানো। শরীর ঠান্ডা, পেট ঠান্ডা।
লেবুর জলটা পাল্টে রাখতে হবে, লেবুর জলটা পাল্টে রাখতে হবে।
হুম, নেই আর একটা টুকরো লেবু আছে।
দু টুকরো রয়েছে, তুমি বড়টা নিলে না কেন?
ডোনাকে তো দুটো দিয়ে রেখে দিচ্ছি, টকই হচ্ছিল না।
ভালো করেছো।
ওকে পেট ছাড়িয়ে খাইয়ে দিচ্ছি,
আচ্ছা,
পেটেরটা আর পাচ্ছে আমি। স্বাদ ভালো লাগে, খেয়ে না, পেটটা একটু ঠান্ডা হবে।
ভালো করেছো।
শেষে আর খেতে পারিনি, আমি খেয়েছি। প্রাণ জুড়িয়ে যাচ্ছে। কাসন্দ দিতাম, কাসন্দ দিলে আগে রসুন দেয়, কেনা কাসন্দ তো দারুণ।
তুমি আলু ভাজা নাও। তাহলে করেছো কেন এতগুলো?
আমার এই আলু সিদ্ধ দিয়ে হয়ে যাবে।
আমায় দাও।
খাও, তুমি খাও। আর একটু করে দাঁড়াও, ভাতটা নিয়ে আসি,
তুমিও নাও, তুমিও নাও। এতগুলো ওরম ভাবে দিও না, পড়ে যাবে এক গাদা।
দাঁড়াও। আমার তো খাওয়াই হয়ে গেল।
অল্প, আমারও তো হয়ে গেছে।
এত সুন্দর ইয়ে হয়েছে, আলু ভাজাটা লাগে না।
অল্প দাও, অল্প দাও।
কি করবো আবার রাত্রে যা করবো আবার থাকবে।
ওই যে আলুর তরকারি ব্যাস, আর না না না,
আর না, কতটা আলু ভাজা রয়েছে দেখো। এই হচ্ছে আমাদের ঘরের ইয়ে। আলু ভাজা নিলে তো আরো বাড়বে ভাত, ওই জন্য নিতে চাইছি না, ওটাতেই শেষ হবে।
গরমে পান্তা এর মতন জিনিস নেই। এমনিতেই আমার খুব ভালো লাগে পান্তা। তাহলে ঠিক আছে।
আমাদের দিলে বোতল নিয়ে নেবো।
সব জায়গায় না পরিষ্কার ভালো কথা বলছি,
দেন, বোতলে আমি কি করবো?
নাও।
ছাড়।
না, ওই বোতলটা রাখো।
না না, সবাই সিঁদুর না, উনি উঠতে পারে না।
এটা ধরো।
প্রতি বছরের মতন এবছরও আমাদের পুরোনো পাড়ার পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার একটা ভিডিও দেখবে শীতলা মায়ের পুজো, একদম প্রথম দিকেই আছে, ওই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে, এই মা শীতলার পুজোরই ভিডিও। প্রতিবারই আমি কিছু না কিছু দিই, তাই এবারও দিলাম। দেখো যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি।
হ্যাঁ, করে বাটাস। ঠান্ডা ঠান্ডা।
ভীষণ জাগ্রত এই মা, ভীষণ জাগ্রত। দেখো ডন্ডি কাটে, যার যা মনস্কামনা থাকে পূরণ হলে কেউ ঠাকুর দেয়, কেউ শাড়ি দেয়, যার যা ইচ্ছা থাকে মাকে সেটাই দেওয়া হয়। মায়ের ভীষণ দয়া, কাউকে বিমুখ করে না মা।
হ্যাঁ বল।
তাহলে এই আর কি আছে? আর একটা বাড়ি, এই বাড়ি যাবে তো?
হ্যাঁ, লালাদের বাড়ি।
হ্যাঁ, লালাদের বাড়ি।
এবার যারা যারা পুজো দিয়েছে সন্ধ্যের পর তারা তারা আবার প্রসাদ নিতে এসছে। সব কুপন সিস্টেম করা হয়েছে, সব নাম্বার দিয়ে দিয়ে, প্রসাদ থেকে ডাব থেকে। সুন্দর বেশ হয়েছে সিস্টেমটা, তোমরা দর্শন করো, আশা করি ভালো লাগবে। না জামা নিয়ে এসছে। দুপুরের পর আর তোমাদের সামনাসামনি আসতে পারিনি। তারপরে তো 6টার সময় আমি গ্যাস ধরালাম। তারপর কি হয় মাঝে সাঝে গ্যাস ধরে একটু চা খেলাম। তারপরে এখন দেখি চা খাবি? হ্যাঁ খেলে করবো। খাবি চা?
কি বলছে?
চা খাবে।
ঠিক আছে।
মেয়েকে চা দেওয়ার পর একটু সেদ্ধ ভাত বসিয়ে দেওয়া হয়েছিল, গরম গরম সেদ্ধ ভাত রাত্রে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি, খুব ভালো খেয়েছি। পরের দিন মাকে বরণ করে দেখো, মাকে বিদায় জানানো হচ্ছে। মাকে কিন্তু বিসর্জন দেওয়া হয় না, মাকে গাছতলায় বসিয়ে দেওয়া হয়। আসছে বছর আবার এসো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মঙ্গল করো। শতকোটি প্রণাম তোমাকে।